আমাদের আমরুপালি একটা 10 কেজির ক্যারেটের প্যাকেজিং আর আমাদের আমের সাইজগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। একটা 10 কেজির ক্যারেটে এটা বাগান থেকে আমি কুরিয়ারের মাধ্যমে এসেছে। আর আসলে যে কত পরিমাণে, যে একটু যদি আমরা দেখি, নিচে যদি আমরা একটু দেখি যে কত সুন্দর আমাদের প্যাকেজিংটায় একবারে ফ্রেশ আমগুলো আসে, কোনো ধরনের আম নষ্ট বা কোনো ধরনের চাপ পড়া কিছুই নাই কিন্তু। আর আমগুলো আমরা ওইভাবেই দেই, অনেক ফ্রেশ আম দেওয়া হয়, এই কারণে আমগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। আর এবারের সাইজগুলো অনেক সুন্দর হবে, 3 থেকে 4টায় কেজি। এরকম হচ্ছে আপনারা রূপালী আমগুলো পেয়ে যাবেন। তো যাদের লাগবে এখনই অর্ডার করুন। এভাবে দুই দুই ভাজে আমগুলো আসে। নিচেও যদি আমরা দেখি, নিচের আমগুলো একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ। এখানে একটা আমও আপনারা এই পর্যন্ত আমার তেমন কোনো কাস্টমারের আম নষ্ট হয়েছে এরকম কমপ্লেন পাই নাই। আমরা এমনভাবে প্যাকেজিংটা করে থাকি আর আমগুলো সেভাবেই আমরা দেখে দিই যেন পথে নষ্ট না হতে পারে। যাদের প্রয়োজন আপনারা আম্রপালির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।